আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, সবাই কেমন আছেন? Bangladesh consulate general Jeddah team Taif সফরে আসছে, সেই বিষয়ে আজকে বিস্তারিত দেব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। Bangladesh consulate general Jeddah team আগামী ৪ ও ৫ অক্টোবর তায়েফ সফরে আসছে। রোজ শুক্র ও শনিবার সকাল ৮টা হতে বিকাল ৬টা পর্যন্ত তারা কনসুলেট সেবা প্রদান করবে। স্থান রুবাদ সেরাজউদ্দিন রেস্তোরাঁ, আফগানি ক্লাব, সারা খাইরাত রোড, তায়েফ। আমি আমার ডেসক্রিপশন বক্সে স্থান, তারিখ এবং সময় সব কিছু ভালোভাবে ডিটেলসে লিখে দিব। এবার আলোচনা করব তারা কি বিষয়ে, কোন কোন বিষয়ে আমাদেরকে কনসুলেট সেবা প্রদান করা হবে। প্রদত্ত সেবাসমূহের মধ্যে রয়েছে প্রবাসী কর্মীদের ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবন্ধন ১৩০ রিয়াল, হুরুপপ্রাপ্ত কর্মীদের এক্সিট প্রদানের জন্য সুপারিশপত্র প্রদান বিনামূল্যে, ইকামা এক্সপায়ার্ড কর্মীদের এক্সিট আবেদন গ্রহণ বিনামূল্যে, পাসপোর্ট নবায়ন আবেদন গ্রহণ ৫ বছর মেয়াদে আবেদন ফি ১২৫ রিয়াল, ই পাসপোর্ট সেবা প্রদান এবং জরুরি ট্রাভেল পারমিট রিইস্যু, এক্ষেত্রে ফি ১০৫ রিয়াল। সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা ও বন্ডে বিনিয়োগ সহ অন্যান্য ব্যাংকিং সেবা বিনামূল্যে, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত তথ্যাদি। তাছাড়াও যাদের আইনি সহায়তার প্রয়োজন তারা আইনি সহায়তা পাবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি শেয়ার করে আমাদের অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন অথবা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।